সব ফুলগুলো তুলে নেব। তুলে নিয়ে আপনাদের জানাচ্ছি সুপ্রভাত। আপনারা আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি বাটার চিকেন রোস্ট, চিকেন ভাজা করছি আসলে। তো প্রথমে আমি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিয়ে পেঁয়াজ ওনাকে একটুখানি লাল লাল করে ভেজে আলাদা করে রেখে দেবো। তো বন্ধুরা, যারা নতুন দেখছেন প্লিজ ভিডিওতে একটা সাবস্ক্রাইব লেখা আসছে, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন প্রথমে। আর ভিডিওটা দেখার পর যদি ভালো লাগছে তো প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন। পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে আমি বার করে নিচ্ছি। এই তেলটা আমি সরাবো না, এই তেলের মধ্যেই আমি বাটার দিয়ে দেবো। আপনি চাইলে সরিয়ে দিতে পারেন, কিন্তু আমি রেখে দিলাম। দিয়ে দিলাম 2 চামচে বাটার, এটা আমুল বাটার। তো বাটারটা দিয়ে প্রথমে একটু মিলিয়ে নিচ্ছি। এবার এতে চিকেনের কিছু লেগ পিস নিয়েছি, সেগুলোকে আমি হালকা ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। এবারে এই রান্নাটা সম্পূর্ণ এই বাটার তেলটা দিয়েই হবে। চিকেনটা আমি সঙ্গে সঙ্গে নাড়িনি, একটু পরে নেড়েছি যাতে ভেঙে না যায়, সেই জন্যে বেশি নাড়াচাড়া করব না। এক পিঠটা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। বন্ধুরা, এমনি করে একবার চিকেন রান্না করে দেখবেন, খুব ভালো লাগে। এটাকে সব ভাজা করবো আমি, মানে ভাজা ভাজা রান্নাটা হবে। দেখুন ভাজা হয়েছে এক পিঠটা। এই অবস্থাতেই আমি নামিয়ে নেব, খুব একটা ভাজবো না এগুলোকে। এক পিঠটা ভাজা হয়ে গেছে, এক পিঠটা ভেজে নেবো হালকা করে। বন্ধুরা, এমনি করে একবার চিকেন ফ্রাই করতে পারেন, খুব ভালো লাগে খেতে। রুটি পরোটা দিয়ে বিশেষ করে, কিংবা শুধু মুখে বিকালবেলায় আমরা খাই তো চিকেন ফ্রাই, চিকেন রোস্ট এসব সেমনি করে। তো আমি এটা বিকালবেলা খাবার জন্যেই করছি। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। কিন্তু এটা হালকাই ভাজা করেছি আমি, আপনি চাইলে ডিপ ভাজাও করতে পারেন।
আর এই মধ্যে মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো পড়বে না, লঙ্কা আমি কুচিয়ে দেবো আর গোলমরিচে গুঁড়ে দেবো। এটা বেশ ঝাল ঝাল করছি একেবারে। গরম মশলাতে শুধু ডালচিনি আর দেবো কয়েকটা কোনো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনি নিজের হিসাব মতন দেবেন। দিচ্ছি কালো গোলমরিচের পাউডার, যেহেতু একটু ঝাল করবো সেজন্য মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি। এবার দেবো একটু চিকেন মশলা, আর দেবো সামান্য একটু রেড চিলি পাউডার কাশ্মীরি, সামান্য দেবো, আর ধনে গুঁড়ো দিলাম। মশলা খুবই কম, একেবারে চিকেন মশলাটাও একদম কম, আর রেড চিলি পাউডারটা ঝাল না কালারের জন্যে। আর দিয়ে দিলাম এক বাটি দই গুলে, আর ধনে গুঁড়োটাও কম দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। চিকেনটা আমি কিচ্ছু মাখাইনি, এমনি ভাজা করেছিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, কিছুক্ষণ পর গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে নেবো। দিয়ে দিচ্ছি রসুন কুচিয়েতে। এতে আদা রসুন পিষে দিইনি, রসুন কুচিয়ে দিচ্ছি শুধু। বেশ মাত্রায় রসুনটা দেবেন, তাহলে মুখে পড়লে ভালো লাগে খেতে। এবার এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এতে হালকা চিনিয়ে দেবো, যেহেতু বেশ ঝাল হয়েছে, হালকা চিনি দিলে পরে স্বাদটা বেড়ে যাবে। এমনি করে একবার বাটার চিকেন রোস্ট করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো হয় খেতে। রুটি পরোটার সঙ্গে বিশেষ করে ভালো লাগবে। এবার আমার সব মশলাগুলো ভাজা হয়ে গেছে, চিকেনগুলো সব দিয়ে দিলাম। আমি চিকেনের এই লেগ পিসটা নিয়েছি, আপনারা অন্য পিসও নিতে পারেন। এবার এর সঙ্গে খুব ভালো করে মশলা দিয়ে ভেজে নেব, যাতে ভালো করে ভাজা হয় চিকেনটা। এটা ভাজার মধ্যেই নির্ভর, ভাজাতেই সেদ্ধ হয়ে যাবে। হালকা এতে জল দেবো। এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে আমার, হালকা এতে জল দিয়ে দেবো আমি।
দেখুন কিছুক্ষণ ছেড়ে দিয়েছিলাম, তো চিকেনটা তেলের মধ্যে বাটারের মধ্যে খুব ভালো করে নিচেটা এক সাইডটা ভাজা হয়ে গেছে। এবার পাল্টে দিলাম। এবার নাড়িয়ে দিচ্ছি কিছুক্ষণ, নাড়িয়ে টাড়িয়ে জল দিয়ে দেবো। এক পিঠটা খুব ভালো করে ভাজা হয়েছে। বেশি নাড়লে পরে আবার চিকেনটা ভেঙে যাওয়ার ভয় আছে, সেজন্য কিছুক্ষণ ছেড়ে দিতে হচ্ছে। এবার ভালো করে ভাজা হয়ে গেছে। একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে। এতে হলুদ পড়বে না বন্ধুরা, এটা এমনি হবে। যা দেবার সব দিয়ে দিচ্ছি, শুধু ধনে পাতা দেবো নামাবার সময়। দিয়ে দিলাম অল্প করে একটু জল, যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায়, ব্যাস এইটুকুনি। এবার এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পর ফিরে আসছি। তো বন্ধুরা এমনি করে একবার চিকেন বানিয়ে খেয়ে দেখতে পারেন, চিকেন ফ্রাই তো খুব ভালো লাগে খেতে। আপনারাও বানিয়ে খেয়ে দেখতে পারেন আর কমেন্টে জানাতে পারেন যে কেমন হয়েছে। দিয়ে দিলাম ওই পেঁয়াজ ভাজাটা ছিলাম রেখেছিলাম, সেই পেঁয়াজ ভাজাটা উপর থেকে, আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। বেশ, আমার চিকেনটা তৈরি হয়ে গেল, চিকেন ফ্রাই। তো কেমন লাগলো জানাবেন, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে পরে ভিডিওটাতে কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আপনারা কে কোত্থেকে দেখছেন জানালে পরে খুব ভালো হয়, তাহলে নেক্সট ভিডিওতে বলতে পারি। এর আগের ভিডিওটা দেখলেন দক্ষিণ পশ্চিম পরগনা থেকে বিচিত্রাদি, অনেক অনেক আপনাকে ধন্যবাদ, আপনি আমার ভিডিওটা সময় করে বার করে দেখেছেন, সময় দিয়ে আর ভালোবাসা দিয়েছেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দিই ভালো থাকবেন। এবার আমি বার করে দেখাচ্ছি চিকেনটা কেমন তৈরি হয়েছে। তো এমনি করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন আর কমেন্টে জানাতে পারেন কেমন হয়েছে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে পরে কমেন্ট জানাবেন, ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদ জন্যে আমি এতটা দূর পৌঁছেছি। তো এমনি করে আমার উপর একটু আশীর্বাদ দেবেন, ভালোবাসা দেবেন। যারা নতুন বন্ধু দেখলেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু আশীর্বাদ করবেন। তো কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন আশা করি।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা রান্না নিয়ে। নমস্কার।